ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি Mariner Nazmul, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। তো আমি এখন আছি হচ্ছে মরিশাসের পোর্ট লুইসে, আর এটা হচ্ছে ব্যস্ততম পোর্ট লুইস। তো আমি আপনাদেরকে অনেকবারই সমুদ্র থেকে মরিশাসটা দেখিয়েছি। তো সেইভাবে দেখার ক্ষেত্রে আপনারা হয়তো ভেবেছেন যে মরিশাস শুধু মানে পাহাড় পর্বতে ভরা, আসলে এমনটা নয়। এটা হচ্ছে মরিশাসের ব্যস্ততম পোর্ট লুইসের মার্কেট, যেটা দেখতে অনেকটা হচ্ছে বাংলাদেশের মতো। খুবই ব্যস্ততা এখানে, আর অনেক চিল্লাপাল্লা। বাংলাদেশে যেরকম আপনার ডেকে ডেকে অনেক জিনিস বিক্রি করে, এই এখানেও সেম একই অবস্থা। ঠিক আছে, তো ভিডিওটা দেখতে থাকেন, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আসলে আপনাদেরকে চেষ্টা করি যে আমি যে দেশগুলো ঘুরি ওই দেশগুলোর ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। তবে ভিডিওতে আমি আপনাদেরকে আরো একটা জিনিসও বলে রাখি, সেটা হচ্ছে যে যারা আমার পেজে নতুন আছেন বা আমার মতো নতুন ক্রিয়েটর যারা, যারা আমার পেজ ফলো করবেন, আমিও আপনাদের পেজ ফলো করব। ঠিক আছে, আরেকটা বিষয় হচ্ছে যে এই মরিশাসে কিন্তু বাংলা অনেক বাংলাদেশি ভাইরা কিন্তু ব্যবসা বাণিজ্য করতেছে। বাংলাদেশি ভাইদের অনেক রেস্টুরেন্ট এখানে আছে এবং তারা খুব দাপটের সাথে হচ্ছে আপনার মরিশাসে ব্যবসা বাণিজ্য করে। সেই সাথে মরিশাসে প্রচুর ইন্ডিয়ান মানুষ রয়েছে, মোটামুটি ইন্ডিয়াদের ভালো একটা প্রভাব আছে আছে হচ্ছে আপনার মরিশাসে। তো মরিশাসে আরেকটা সমস্যা হচ্ছে যে সন্ধ্যার পরে, বিকাল পাঁচটার পরে এখানে সবকিছু বন্ধ হয়ে যায়। আর এই যে বাসগুলো আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে মরিশাসের সব থেকে বড় বাস স্ট্যান্ড, অনেক বড় জায়গা নিয়ে। নর্মালি মরিশাসে হচ্ছে আপনার যদি আপনি বাস বাদে যদি ট্যাক্সিতে চলতে চান, সেক্ষেত্রে খরচটা অনেক বেশি পড়ে যায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার বাসে চলাটা হচ্ছে সহজ, এবং এই বাসগুলো মোটামুটি মরিশাসের পুরো সব জায়গায় চলাচল করে। অনেকটা কম ভাড়াতে হচ্ছে বাসে করে ঘোরা যায়। মরিশাসটা পাহাড় হলেও কিন্তু ভিতরে শহরগুলো অনেক সুন্দর লাগে বিকাল পাঁচটার আগ পর্যন্ত। আর বিকাল পাঁচটার পরে আসলে এটা হচ্ছে পুরোপুরি মরুভূমি। আমি এই যে আপনার নামিবিয়া তো দেখছি সেম, যে বিকাল পাঁচটার পরে সবকিছু বন্ধ, মানুষও দেখা যায় না। এই মরিশাসটাও সেম, ওরা একই নিয়মে চলে। বিকাল পাঁচটা হলে একেবারে রাস্তাঘাটে কোনো মানুষজনও থাকে না। আর মরিশাস আরেকটা জিনিস হচ্ছে রাতের আপনার হচ্ছে রাত দশটার পরে বা নয়টার পরে এই টাইমগুলোতে একা একা চলাফেরা কিন্তু একটু রিস্ক হয়ে যায়। তো মরিশাসে যারা ঘুরতে আসবেন অথবা যারা আছেন তারা একটু সেফ ভাবে চলাফেরা করবেন। কয়েকবার কিন্তু টুকটাক অ্যাক্সিডেন্টও হয়েছে, এরকম ছিনতাইকারীর হাতে পড়েছে, এরকম ঘটনা ঘটেছে। তো ভিউয়ার্স হচ্ছে আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন, আর পেজের সাথেই থাকবেন ফলো দিয়ে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমি যে দেশগুলো ভ্রমণ করি এবং জাহাজ নিয়ে যে দেশগুলোতে যাই আপনাদেরকে আমি সেই ভিডিওগুলো বরাবরই দেখিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, যারা নতুন আছেন আমার পেজ ফলো করবেন, আর আমিও চেষ্টা করবো আপনাদের পেজগুলো ফলো করার। তো আজকের মধ্যে এখানে ভিডিওটা শেষ করছি, আল্লাহ হাফেজ।